আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি আপনাদের জন্য স্বচ্ছ বাটিক হাউস থেকে খুব সুন্দর কিছু বাটিকের থ্রি পিস নিয়ে। আজকে মোটামুটি আপনাদের সব বাটিকের থ্রি পিস দেখাবো এবং পাশাপাশি হচ্ছে কিছু শালেরও কালেকশন আছে, শাল দেখাবো শেষে। তো আগে কিছু থ্রি পিস দেখাই। এখানে কেমিক্যালের মধ্যে আছে, বাটিকের মধ্যে আছে এবং বাটিকের মধ্যে ডলার পাতি মানে মিরর পাতি বা চুমকি পাতির কাজ করা আছে।
টাইডাই কাজ করা।
তো আমরা প্রথমে কোনটা দিয়ে স্টার্ট করবো ভাই?
এগুলো স্টার্ট করে
আচ্ছা, একটু রিজনেবল দিয়ে স্টার্ট করি, একটু কম প্রাইস দিয়ে স্টার্ট করি, যেগুলো একটু কম রেঞ্জের মধ্যে আছে তাহলে সেটা দিয়ে স্টার্ট করি।
কম প্রাইস এগুলো।
এগুলো মনে হয় নতুন আসছে, এটা কি বাটিক বলে এটাকে?
এটা টাইডাই, টাইডাই গঙ্গা
টাইডে। আচ্ছা, টাইডের মধ্যে এখানে তিনটা মূলত ডিজাইন আমরা আজকে দেখাবো। অনেক ডিজাইন আছে, যারা পাইকারিতে নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? হোলসেলের জন্য স্পেশালি আমি আপনাদেরকে বলবো যে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর ব্র্যান্ডের বাটিক, প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, এটা আপনারা দেখলেই বুঝবেন। তাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে হাতার কাপড়, সালোয়ারের কাপড়, আর ওড়নাটা একটু খুলে দেখাই, কারণ ওড়না মানে একটা ওড়না একটু আপনাদের ফুল খুলে দেখাই।
জামাটা, এটা হাতা, এটা সালোয়ার,
প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে, এই যে, এবং পুরোটাই হচ্ছে আপনার, এটা কি কাপড়ের মধ্যে করা ভাইয়া?
প্রাইড কটন, প্রাইড কটন।
হ্যাঁ, প্রাইড কটন না? প্রাইড কটনের মধ্যে দেখুন ওড়নাটা কত বড়। এটার দাম কত পড়বে?
এটা 1150।
1150। ওকে, এটার প্রাইস থাকছে 1150 টাকা। এটা সরাই দিয়ে ছবি নিব। আচ্ছা, 1150 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছে ভিয়া সেটা হচ্ছে এইটা। এগুলো সব প্রাইড কটনের মধ্যে না?
প্রাইড কটন সব।
ওকে, এটা অনেক বেশি সুন্দর দেখুন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়, আর ওড়নাগুলো সব বড়ই হবে।
এটা সালোয়ার, হাতা।
এই যে প্রাইসটা পড়বে এটাও 1150।
1150।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সটটা দেখান, এটা এখানে রাখেন, এটার উপরে দেখান, হ্যাঁ উপর উপর খুলে দেখান। এটা একটা ডিজাইন আছে রেড কালারের মধ্যে, এই যে ডিজাইন চেঞ্জ। হ্যাঁ, এগুলো কিন্তু এটা শিবুরি বাটিক তাই না? আচ্ছা, শিবুরি বাটিক, এবং কালারটা কি সুন্দর, এটা কিন্তু রেডিশ টাইপের একটা অরেঞ্জ কালার।
হ্যাঁ, শিবুরি,
হ্যাঁ, অরেঞ্জের একদম রেড শেড, একদম টুকটুক একটা অরেঞ্জ কালার, ঠিক আছে? সাথে হাতার কাপড় আর ওড়নাগুলো সব বড় দেওয়া থাকবে। আর এটাকে বলে শিবুরি বাটিক।
শিবুরি বাটি, হ্যাঁ
এই যে ওড়নাটা অনেক সুন্দর। প্রাইসটা একই না?
একই
ওকে, প্রাইসটা আপনি একটু বলে দেন।
1150।
1150। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটাও ছবির জন্য আলাদা রাখি আমি। এইটা হচ্ছে কেমিক্যাল না?
মোমবাট কেমিক্যাল বাটে, হ্যাঁ।
কেমিক্যাল, ওয়াও, কেমিক্যালের মধ্যে ডিজাইন কিন্তু সব নতুন। হ্যাঁ, যেমন এইটা একদমই নতুন।
সব নতুন।
তাদের এখানে রেগুলার আসলে মানে যখনই আসে আমি কিন্তু নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই, কারণ কি তাদের নিত্য নতুন ডিজাইন আসে থাকে। ডিজাইনার বাটিক যে কিরকম সেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন তাদের ডিজাইনগুলো দেখলে। এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি?
এটা 1350, 1350।
এটা না, এটা প্রাইস, এটা 1350, এটা 1350 টাকা। আচ্ছা, নেক্সট আরো ডিজাইন আছে, এটার মধ্যে আমি একটু দেখাচ্ছি, যেমন এইটা প্রাইসটা পড়বে হচ্ছে এটা 1350।
1350 এগুলো।
এই যে এটা একটা আছে, এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, আর হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় হবে।
ওড়নাটা খুব সুন্দর।
এটার দাম একই
একই একই 1350।
1350 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আরো ডিজাইন আছে, এটাও কিন্তু কেমিক্যাল না?
হ্যাঁ, কেমিক্যাল এগুলো সব কেমিক্যাল।
ওড়নাটা কোটার মধ্যে,
ওটা কোটা
এই যে এটার ওড়নাটা আবার কোটার মধ্যে। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু জামার সাথেই দেওয়া আছে।
আমার সাথে দেওয়া আছে।
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়নাটা হবে কোটার মধ্যে, বড় ওড়না। এটার দামটা কত পড়বে?
1350 টাকা।
1350। ওকে, কালার দেখাচ্ছি, মানে কালার আছে, ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। সেম প্রাইস 1350।
50।
আচ্ছা, নেক্সট এইটা একটা আছে দেখুন, এগুলো সব 1350।
1350।
এই যে সেম দাম 1350। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকবে।
জামাটা, ওড়নাটা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য তো ভিডিওর স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়াই আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। আর পাইকারির জন্য স্পেশালি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে প্রচুর কালেকশন আছে বাটিকের, ঠিক আছে। এইটাও আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার হবে আর ওড়না হবে কোটার মধ্যে। এটার দামটা পড়ছে 1350 টাকা।
1350।
ওকে, 1350 টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু বড়, ওড়নাগুলো কিন্তু আমরা দুই ভাঁজে দেখাচ্ছি, কারণ আজকে অনেক ডিজাইন আপনাদেরকে দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর একটা জিনিস বলবো, যদি কারো কনফিউশন থাকে, বাটিগুলো আপনারা শপে এসে দেখবেন, কাপড়ের কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যে আসলে এগুলোর কোয়ালিটি কি। সেইটুকু আমি বলবো যে কাপড়ের কোয়ালিটি ধরলে আপনার 100% বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কি। এটা সালোয়ার আছে, সাথে ওড়না আছে, ওড়নাটা বিশাল বড় এবং কোটার মধ্যে। দামটা পড়ছে এটা 1350 টাকা।
1350।
এই যে 1350 এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এইটা একটা আছে, এগুলো সব কেমিক্যাল না?
কেমিক্যাল, হ্যাঁ,
কেমিক্যালের মধ্যে এগুলো, মানে বাটিকের নাম হচ্ছে কেমিক্যাল বাটিক।
কেমিক্যাল বাটিক।
প্রথম দেখিয়েছি সিবুরি বাটিক, তারপরে এটা কি বাটিক ছিল যেন ভাইয়া?
টাইডাই, ঝর্ণা টাইডাই।
টাই ডাই। তারপরে এটা হচ্ছে কেমিক্যাল বাটিক, মোম বাটিক আছে। তারপরে বাটিকের মধ্যে পাত করা আছে, মানে কাজ করা আছে, পাতির কাজ। প্রাইসটা পড়বে হচ্ছে, আর বাটিকের মধ্যে যেটা পাতি কাজ করা ওইটা তো হাতে করা, তাই না?
হ্যাঁ, হাতে করা।
হাতের কাজ করা। এটার দাম পড়বে হচ্ছে 1350।
1350।
আচ্ছা, এখন এটা কি বাটিক ভাইয়া?
এটা মোমবাটিক বলে।
এইটা মোমবাটিক। মোমবাটিকের কালারগুলো একটু ব্রাইট টাইপের হয় না, একটু লাইট লাইট কালার, একটু ব্রাইট টাইপের। দেখুন কালারগুলো খুব সুন্দর। ওয়াও, কি চমৎকার।
সামনে জামাটা
এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার হবে, হাতার কাপড় জামার সাথে দেওয়া, হ্যাঁ, কারণ দেখতে পাচ্ছেন জামাটা অনেকটাই লম্বা এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন।
একসাথে জামার সাথে ওড়নাটা
দামটা কি?
একই 1350।
1350। এইটার ওড়নাটাও কিন্তু এই যে কোটা, আমি একটু ক্লোজ ভাবে দেখিয়ে দিচ্ছি। এটা কোটা, একটা ওড়না জাস্ট চাদরের মতো, ঠিক আছে, বিশাল বড় ওড়না, লম্বায় চওড়ায় সব দিকেই বড়। এইটা একটা আছে দেখুন, কালারটা দেখুন কি সুন্দর। এটাও কি একই প্রাইস না?
হ্যাঁ, একই সাইজ 1350।
1350। কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। এই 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 কালারগুলো দেখলে কিন্তু একদম চোখে লেগে থাকে, ঠিক আছে, আটকে থাকার মতো কালার। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই।
একই, হ্যাঁ, দামটা
আর বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। পাইকারিতে যারা নিতে চাচ্ছেন, যাদের শোরুম আছে, কারণ এই ধরনের বাটিকগুলো কিন্তু মূলত শোরুমে আপনারা পাবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল দোকানে আপনারা পাবেন না, কারণ এগুলোর কোয়ালিটি টোটালি আলাদা। বাটিকের আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম।
জামা
এই যেটা হচ্ছে জামাটা, খুব সুন্দর আর প্রচুর কাপড় দেওয়া।
সালোয়ার আছে, ওড়না আছে, তাই না?
হুম।
এটা কি সালোয়ারটা?
এটা সালোয়ার।
আচ্ছা, সালোয়ারটা কন্ট্রাস্টে ব্ল্যাক, আর এটা হচ্ছে ওড়নাটা। দামটা কি?
একে 1350 টাকা।
1350। আচ্ছা, এখন একটু কাজ করা আপনাদের বাটিক দেখাবো, যেটা হচ্ছে আপনার পাতি কাজ করা, ঠিক আছে? পাতি কাজ করা। এটা কি বাটিকের উপর পাতি কাজ করা ভাইয়া?
হ্যাঁ, বাটিকের উপর বাটিক।
বাটিকের উপর পাতি করা, ঝর্ণার উপর পাতি কাজ করা। আচ্ছা, ঝর্ণা বাটিকের উপর পাতি কাজ করা। এই যে এটা দেখুন, আমি একটু দেখাই, এগুলো খুব সুন্দর, পুরোটাই হচ্ছে এই যে পাতির কাজ করা।
জামাটা, জামাটা
এইটা কিন্তু পুরো হাতে করা।
হাতে।
একটু এই পাশটা দেখাই, একটু ডিটেলসে দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখুন এগুলো কিন্তু পুরোটা হাতে করা, ঠিক আছে?
এই যে
পুরোটাই হাতে করা, সো বুঝতেই পারছেন। সো এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার, আর একটা হচ্ছে ওড়না, হাতার কাপড় থাকবে, ওড়না, ওড়নাতেও কিন্তু এই সিমিলার কাজটাই থাকবে, পাতির কাজ, এবং এগুলো হাতে করা হবে।
হাতা। হুম।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে ভাইয়া?
এটা 1400।
এটা পুরো ওড়নাটা একটু খুলে দেখান, একটা আমরা একটু পুরো ওড়না খুলে দেখাই। এটা এই যে, এটা 1400 টাকা।
এটা পড়বে 1400 টাকা।
কেন 1400 টাকা? এটা কিন্তু আমি এই জন্যই ফার্স্টে আপনাদেরকে দেখালাম যে এটা পুরো হাতে করা। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, ঠিক আছে?
1400 টাকা।
আর এইগুলোর যে কাপড় ভিউয়ার্স, আমি জাস্ট একটা জিনিস আপনাদের বলতে পারি, এই বাটিকগুলো হাতে নিলে কাপড় ধরার পরে আপনারা জাস্ট এগুলো রেখে যেতে পারবেন না। প্রাইস পড়বে এটা 1400 টাকা।
1400।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিব।
এগুলো সব 1400।
এই যেটা একটা আছে, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর। এটা হচ্ছে জামা, সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ার। এটা আবার হাতার কাপড় আলাদা করা না?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নার নিচে আবার হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে নিচে এই যে ওয়াও, এই যে অল ওভার ওড়নাতে এরকম কাজ করা। দামটা কি না?
হুম।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এইটা দেখুন, এত সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এগুলো দেখলে মানে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, আমি তো মানে দেখাচ্ছি, সামনে থেকেও দেখতে পাচ্ছি, ক্যামেরাও দেখতে পাচ্ছি, এগুলো সামনে থেকে যতটা সুন্দর, আপনারা শপে আসলে যখন প্রোডাক্ট হাতে পাবেন, যারা অনলাইন অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে প্রোডাক্ট কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। কোয়ালিটির ব্যাপারটা হাতে নিলেই বুঝতে পারবেন, কারণ দূর থেকে অনেকে ভাবছেন যে বাটিক, বাট এটা হাতে নিলে বুঝতে পারবেন যে এটা কতটা কোয়ালিটিফুল। দামটা পড়বে এটা 1400 টাকা।
1400।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এই কালারটা খুব সুন্দর, অলিভ রেড ইয়েলো কম্বিনেশন। এটা আবার হাতার কাপড় মনে হয় জামার সাথে না? হ্যাঁ, হাতার কাপড়টা জামার সাথে, সালোয়ার আছে, আর ওড়নাটা হবে যে ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না কাজ করা, ঠিক আছে? জামাতে যেরকম কাজ করা, প্রত্যেকটা ওড়নায় কাজ করা। ওয়াও কি সুন্দর ওড়নাটা, জাস্ট দেখুন। দামটা কি?
হুম।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আরো ডিজাইন আছে, এইটা দেখুন, এটা অলিভ কালারের মধ্যে আরেকটা। এটা এত বেশি সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন, ঠিক আছে? আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়না আছে। ওড়নাটা বিশাল বড়।
প্রাইসটা কি না 1400।
একই একই 1400, 1400 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট একটা দেখাবো খুব সুন্দর, এটা হচ্ছে ফাল্গুনের, সামনে তো ফাল্গুন।
হুম
এই যে এটা হচ্ছে আপনার অরেঞ্জ, একদম রেডিশ টাইপের একটা অরেঞ্জ, হ্যাঁ ডার্ক একটা অরেঞ্জ কালারের মাঝখানে বাসন্তী কম্বিনেশন, মাঝখানে তো এই যে সিকোয়েন্সের কাজটা আছেই। এটা হচ্ছে পাতির কাজ করা, সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে, হাতারেও কাজ করা, আর ওড়নাটা পুরোটাই কাজ করা অল ওভার ওড়নাতে।
হুম
এবং ওড়নার নিচে হচ্ছে আপনার দেখুন ডলার সেট করা আছে। এটার প্রাইস 1400 টাকা, নিচেও পাতি সেট করা আর কি।
1400। হুম
এখন দেখাচ্ছি রেড কালার, রেডের সাথে হোয়াইটের একটা কম্বিনেশন। এই যে জাস্ট দেখুন কতটা চমৎকার, এটা সাথে সালোয়ার হবে, প্রত্যেকটা এত সুন্দর করে কাজ করা, আর ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় ওড়না। ওয়াও, দেখুন কি সুন্দর কাজ করা। এটাও প্রাইস একই 1400 টাকা।
একই 1400।
আরেকটা যেটা দেখাবো লাস্ট ওয়ান থ্রি পিসের মধ্যে, সেটা হচ্ছে এইটা। নেক্সট আপনাদের দুইটা শাল দেখিয়ে দিব, হ্যাঁ যেহেতু এখন উইন্টার, এই শালগুলো কিন্তু খুবই কমফোর্টেবল আপনারা ক্যারি করতে পারবেন। এই যে প্রাইস একই 1400।
হ্যাঁ, 1400 টাকা।
এটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার, হাতার কাপড়, আর ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা, নিচে হচ্ছে ডলার টাইপ পাতি টাইপের সেট করা আছে নিচেও। প্রাইস পড়বে হচ্ছে এটা 1400 টাকা।
1400।
আচ্ছা, নেক্সট শাল আছে, দুইটা শাল দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু এখন উইন্টার, সো উইন্টার এইগুলো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু ভারী।
হুম
বেসিক্যালি এটা ভেলভেটের উপর বাটিক করা না, ভেলভেটের উপরে হচ্ছে বাটিক করা।
জি,
আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন বিশাল বড় এবং সাইডে পার করা, দুই সাইডে টার্সেল করা, এবং পুরো শালে এই যে হচ্ছে পাতির কাজ করা। এটা কিন্তু হাতে করা, এটা হাতে করা এবং দুই সাইডে টার্সেল। আরেকটা ডিজাইন আছে, এটা একটু দেখিয়ে দিই, এটা খুব সুন্দর কিন্তু। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 1200।
1200। আচ্ছা, আরেকটা আছে, এটা একটু দেখাই, এটাও খুব সুন্দর। এই যেটা হচ্ছে ভেলভেটের মধ্যে বাটিক করা, ঠিক আছে, ভেলভেটের মধ্যে বাটিক করা, এটাও সেম প্রাইস না, 1200 টাকা।
একদম।
এই যে দেখুন কতটা সুন্দর, প্রাইস একই 1200 টাকা। আরো বিভিন্ন টাইপের আছে, আপনারা সব ভিজিট করলে পেয়ে যাবেন। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক অনেক থ্রি পিস আছে, তারপরে শাড়ি আছে, ঠিক আছে, অনেক কুশন কাভার আছে, তারপরে বেডশিট, এগুলো সব আছে, প্লাজো আছে, তারপরে এই যে কাফতান, কুর্তি, স্কার্ট টপসের সেট, এই সব ধরনের কালেকশন এখানে আসলে আপনারা পাবেন।
কুশন কাভার, কুশন কাভার আছে, প্লাজো, প্লাজো আছে।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্বচ্ছ বাটিক হাউস, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 1/77 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলায়। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।